নরবলি দেয়া হবে এমন সময় রাম লক্ষ্মণকে উদ্ধার করার জন্য ওখানে চলে যান হনুমান। হনুমান রাম রাবণকে উদ্ধার করে কাঁধে চাপিয়ে যখন পাতালপুরী থেকে মর্তলোকে নিয়ে আসছেন, সেই সময় ভদ্রকালী আদেশ দেন, তুমি যদি এদেরকে নিয়ে চলে যাও এবং তুমি তুমিও যদি চলে যাও, আমাকে কে পুজো দেবে? তখন হনুমান ভদ্রকালীকে মাথায় নিয়ে চলে আসেন এখানে, মানে এই ক্ষীরগ্রামে। সেখানে দেবী অধিষ্ঠান করেন। এই ভদ্রকালী রাজা হরিদত্তকে জগাদ্যের রূপে স্বপ্নাদেশ দেন যে আমাকে এখানে প্রতিষ্ঠা করো, আমি এখানে তোমার হাতে পূজা নেব এবং আমার জন্য যেন প্রতিদিন নরবলি দেওয়া হয়। গ্রামবাসীদের কানে যখন এ খবর পৌঁছালো, গ্রামবাসীরা গ্রাম ছেড়ে পালিয়ে গেল। রাজা নিরুপায় হয়ে তার সাত পুত্রকে এক এক করে বলি দিলেন।